আপনি হয়তো অনেকবার চেষ্টা করেছেন পর্নোগ্রাফি আসক্তি থেকে মুক্তি হতে, কখনো সফল হয়েছেন কয়েকদিনের জন্য, আবার ঠিকই হেরে গেছেন। হয়তো নামাজ পড়া শুরু করেছিলেন, আবার ধীরে ধীরে ছেড়েও দিয়েছেন। হয়তো বই পড়েছেন, ইউটিউবে ভিডিও দেখেছেন, শত উপদেশ শুনেছেন, তবুও মনে হয়েছে কিছু একটা মিস করছেন। কেন এমন হচ্ছে জানেন? কারণ আপনি যে কারণে মুক্ত হতে চাইছেন সেই কারণটা হয়তো আপনার কাছে যথেষ্ট বড় নয়। যদি জীবনের কোনো লক্ষ্য না থাকে, তাহলে দিনগুলো একঘেয়ে এবং অর্থহীন মনে হয়। খাওয়া দাওয়া, ঘুম, গেমস, বাবা মাকে দেখানোর জন্য সামান্য পড়াশোনা, এভাবেই কেটে যায় জীবন। কিন্তু তখন ভেতরে ভেতরে একটা শূন্যতা তৈরি হয়, কেননা সে জানে না আগামী পাঁচ বছর পরে সে কোথায় থাকতে চায়, তাকে কেন সৃষ্টি করা হয়েছে, জীবনের চূড়ান্ত গন্তব্য কোথায়। এখন প্রশ্ন হচ্ছে, আপনার অবস্থাও কি এমন? হয়তো আপনার অনেক স্বপ্ন আছে, একটা ভালো চাকরি, একটা সুন্দর পরিবার, একটা সফল ব্যবসা, সমাজের সম্মান, এগুলো চমৎকার লক্ষ্য। কিন্তু এগুলোই যদি জীবনের শেষ সীমা হয়, তবে সেগুলো একদিন আপনাকে ফাঁকা করে দিবে। কারণ এসব অর্জন করলেও যদি আপনি এখনও খারাপ অভ্যাসে আসক্ত থাকেন, তবে অন্তরের অন্ধকার থেকেই যাবে। তাই এখন প্রয়োজন একটা চূড়ান্ত লক্ষ্য, এমন একটা লক্ষ্য যা মৃত্যুর পরেও শেষ হয় না, এমন একটা লক্ষ্য যা চিরকালীন সাফল্যের নিশ্চয়তা দেয়। মানুষের জীবনের সবথেকে বড় সাফল্য একটাই, জাহান্নাম থেকে মুক্তি পাওয়া এবং জান্নাত অর্জন করা। একজন মুসলিমের কাছে এর ব্যাখ্যা নতুন কিছু নয়। প্রত্যেকেই জানে জান্নাতের বর্ণনা, তার অফুরন্ত সুখ, শান্তি এবং পুরস্কার। কিন্তু শর্তগুলো আমরা সবাই জানি। জান্নাতে প্রবেশের একমাত্র চাবি হচ্ছে ঈমান। আপনি হয়তো খেয়াল করেছেন, পর্নোগ্রাফিতে ডুবে থাকা মানুষ ধীরে ধীরে ঈমান থেকে দূরে সরে যায়। গবেষণাও তাই বলছে। যুক্তরাষ্ট্রের ন্যাশনাল ইনস্টিটিউট অফ হেলথের একটা গবেষণায় দেখা গেছে, যারা পর্নোগ্রাফিতে আসক্ত তাদের জীবনে ঘটে যাওয়া কিছু ঘটনা: আল্লাহর সাথে সম্পর্ক দুর্বল হয়ে যায়, নামাজ বা প্রার্থনার আগ্রহ হারায়, মসজিদ বা উপাসনালয়ে উপস্থিতি কমে যায়, ধর্মকে জীবনের জন্য গুরুত্বহীন মনে হয়, বিশ্বাস নিয়ে সংশয় সৃষ্টি হয়। একজন মুসলিমের জন্য এর থেকে ভয়াবহ ক্ষতি আর কিছুই হতে পারে না। আপনি একটু কল্পনা করুন, আপনি পর্নোগ্রাফির কারণে ঈমান হারালেন, ঈমান ছাড়া মারাও গেলেন, তাহলে তাহলে চিরকালীন জাহান্নাম, অসীম যন্ত্রণা, মুক্তির কোনো সুযোগ নেই। এমন হতভাগা আর কেউ হতে পারে না। তাই পর্নোগ্রাফি থেকে মুক্তির সবথেকে বড় উদ্দেশ্য হওয়া উচিত নিজের ঈমানকে রক্ষা করা।
আপনার লক্ষ্য হবে শুধু আসক্তি ছাড়া নয়, শুধু ভালো মানুষ হওয়া নয়, শুধু দুনিয়ার সাফল্য নয়, বরং আল্লাহর কাছে ফিরে যাওয়া, ঈমান নিয়ে মৃত্যুবরণ করা, চিরস্থায়ী জান্নাত লাভ করা। ভাই, আপনি চাইলেই পারবেন, কারণ আপনি যদি জান্নাতকে উদ্দেশ্য করেন তবে আপনার এই লড়াইটা আল্লাহর জন্য হবে, আর আল্লাহর জন্য লড়াই কখনো ব্যর্থ হয় না। নিজেকে এখনই একটা প্রশ্ন করুন, আমি কি কয়েক মিনিটের ভুয়া আনন্দের জন্য আমার ঈমান বিক্রি করে দিতে চাই? উত্তর যদি না হয়, তাহলে আজই শুরু করুন মুক্তির যাত্রা। এটা সহজ নয়, কিন্তু সম্ভব। আর এর পুরস্কার চিরস্থায়ী মুক্তি, চিরস্থায়ী জান্নাত, আল্লাহর সন্তুষ্টি। এইটাই মুক্তির আসল উদ্দেশ্য ইনশাআল্লাহ। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তীতে আপনারা কোন টপিকে ভিডিও চান সেটা কমেন্ট করে জানাতে পারেন। তো দেখা হচ্ছে পরবর্তী একটা ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।